Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু দরকার ছিল, তাই মামার বাড়িতে চলে গেছিলাম। তো ছাদে গিয়ে দেখলাম যে সকালবেলায় ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগছে। তো সকালের জন্য একটু ছাদে উঠে একটু দেখে আসলাম। সকালে আকাশটা একটু মেঘ মেঘ করেছিল, বেশ ভালো লাগছিল। দেন তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসেই হলো একটু চা আর একটু জলখাবার খেয়ে নিলাম। তো তারপরে সারাটা দিন তো আজকে পুরো মেঘ করেছিল। তো ভাবলাম যে কী খাওয়া যায়, কী করা যায়। তো বাড়িতে দুপুরবেলায় ভাত করেছিল রান্না বান্না। তো তোমার দাদাভাই হঠাৎ করে এসে বললো, এত বৃষ্টি পড়ছে, তুমি একটুখানি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা বানাও, আমরা দুপুরবেলায় খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো। তো যেমন বলা তেমন কাজ। তো ঝটপট করে রান্নাঘরে গিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো একটুখানি যা ছিল ঘরে সেইগুলো দিয়ে একটু খিচুড়ি করেছিলাম। আর তার সাথে হলো আলু ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা আর ইলিশ মাছ ভাজা। তো খিচুড়ির সাথে তো ইলিশ মাছটা খুব ভালো লাগে। তো খিচুড়িটা করে নিয়ে লাস্টে ইলিশ মাছটা ভেজেছিলাম। তাহলে বেশ গরম গরম ইলিশ মাছ দিয়ে খিচুড়িটা কিন্তু বেশ জমে যায় বলো ব্যাপারটা। বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ মাছ কম্বিনেশানটা কিন্তু দারুণ একটা কম্বিনেশান, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করলাম, তো কেমন লাগছে ব্লগটা সবাই কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর ব্লগটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো দেন ইলিশ মাছগুলো ভালো করে কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিলাম। তো দেখো, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি অনেক দিন পর এরকম বৃষ্টি হচ্ছিলো, একভাবে বৃষ্টি পড়ছিলো। তো তারপরে আমার সব রান্না কমপ্লিট। তো তারপরে তোমার দাদা ভাইদের খেতে দিয়ে দিলাম। তো খেতে দিয়ে নিয়ে আম্মু এদিকে খাবার টাবার বেড়ে নিয়েছিলাম। তো বাইরে বৃষ্টিটা দেখছিলাম, এত বৃষ্টি পড়ছে দেখো, আর দারুণ লাগছিলো বৃষ্টিটা দেখতেও। তো তার জন্য একটুখানি বৃষ্টি দাঁড়িয়েই দেখছিলাম। তো ততক্ষণে তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দেন তারপর আমি খেতে বসবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।